এই মাত্র পাঁচজনকে, টোটাল পাঁচজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছে আওয়ামী লীগের কার্যালয় থেকে এবং তাদেরকে কিন্তু গণধোলাই দিয়ে কিন্তু পুলিশের গাড়িতে তুলে দেওয়া হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গুলিস্তান যে আওয়ামী লীগের যে কার্যালয়, সেখানে যেই জড়ো হচ্ছে আওয়ামী লীগের যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে তাদেরকে কিন্তু প্রতিহত করা হচ্ছে এবং তা এই মুহূর্তে কিন্তু গাড়িতে কিন্তু পাঁচজনকে কিন্তু নিয়ে আসা হয়েছে। পাঁচজনকে কিন্তু ধরে আওয়ামী লীগের কার্যালয় থেকে এই মুহূর্তে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে আওয়ামী লীগের পাঁচজন। এই মুহূর্তে আওয়ামী লীগের যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে থেকে কিন্তু পাঁচজনকে কিন্তু গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে কিন্তু যেই আসছে বিশৃঙ্খলা করতে তাকে কিন্তু গ্রেফতার করে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের কার্যালয় থেকে এই মুহূর্তে কিন্তু দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে কিন্তু গণধোলাই দিয়ে কিন্তু পুলিশের হাতে তুলে দিয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শেখ হাসিনার নির্দেশে যারাই কিন্তু অরাজকতা করতে আসবে তাদেরকেই কিন্তু কঠোর হস্তে দমন করার ঘোষণা দিয়েছে বিএনপি। সেইটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগের যে কার্যালয় গুলিস্তান, সেই কার্যালয় থেকে কিন্তু এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে কিন্তু পুলিশের গাড়িতে তোলা হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এখানে কিন্তু উপস্থিত হয়নি, বরঞ্চ দু একজন যখন বিএনপি বা অন্যান্য দলের নেতাকর্মীদের মধ্যে আসছে তাদেরকে কিন্তু বুঝতে পারা মাত্রই তাদের কিন্তু পুলিশের হাতে সোপর্দ করা হয়। এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগের কার্যালয় থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে। টোটাল এই মধ্যে তিনজনকে কিন্তু গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিএনপির পক্ষ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে এখানে যারাই ষড়যন্ত্র করতে আসবে কিংবা যারা উশৃঙ্খল করতে আসবে তাদেরকে কিন্তু প্রতিহত করা হবে। এই মুহূর্তে তাদেরকে কিন্তু থানায় নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গুলিস্তান যে আওয়ামী লীগের যে প্রধান যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে থেকে কিন্তু এখানে কিন্তু বিএনপির সহ অন্যান্য দলের যে নেতাকর্মীরা তাদের কিন্তু একদমই পরিপূর্ণ হয়ে আছে এবং একের পর এক বিএনপির মিছিল কিন্তু আসছে। অন্যদিকে আওয়ামী লীগের দু একজন যখন ছদ্মবেশে এখানে অবস্থান করছে তাদেরকে কিন্তু প্রতিহত করা হচ্ছে এবং গণধোলাই দিয়ে কিন্তু পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে। যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে গাড়িতে রাখা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গাড়িটি একটু পরে কিন্তু থানায় নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে কিন্তু আরো একজনকে তুলে আনা হয়েছে আওয়ামী লীগের। আওয়ামী লীগ পাওয়া মাত্রই তাকে কিন্তু
শুধু শুধু ধইরা নিয়ে আসে, শুধু শুধু ধইরা নিয়ে আইছে, শুধু ধইরা নিয়ে আইছে, আমাকে শুধু ধইরা নিয়ে আইছে, শুধু মারামারি করতেছে আমাদের, শুধু ধইরা নিয়ে আইছে।
সাথে সাথে কিন্তু আরো একজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। এই মাত্র পাঁচজনকে, টোটাল পাঁচজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছে আওয়ামী লীগের কার্যালয় থেকে এবং তাদেরকে কিন্তু গণদোলাই দিয়ে কিন্তু পুলিশের গাড়িতে তুলে দেওয়া হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গুলিস্তান যে আওয়ামী লীগের যে কার্যালয়, সেখানে যেই জড়ো হচ্ছে আওয়ামী লীগের যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে তাদেরকে কিন্তু প্রতিহত করা হচ্ছে এবং তা এই মুহূর্তে কিন্তু গাড়িতে কিন্তু পাঁচজনকে কিন্তু নিয়ে আসা হয়েছে, যাতে এক লাগে পাঁচজনকে দেখা যায়।
আপনারা পুলিশ ডাকবেন আসামি ধরতে, আপনাকে না পুলিশ ডাকবেন, এভাবে করেন না।
পাঁচজনকে কিন্তু ধরে আওয়ামী লীগের কার্যালয় থেকে এই মুহূর্তে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। আসলে এই পলাতক যে শেখ হাসিনা, তার নির্দেশে যারা অরাজকতা করতে আসবে তাদেরকে কিন্তু প্রতিহত করে পুলিশে এবং দেওয়া হচ্ছে এবং যদি কেউ ছদ্মবেশে আসে তাকে কিন্তু ধরা মাত্র গণদোলায় দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সর্বশেষ গুলিস্তান যে আওয়ামী লীগের কার্যালয়, সেই কার্যালয়ের সামনে থেকে। আসলে কিন্তু এখানে কিন্তু সকলে বলা বলি করছে যে আসলে এখানে শেখ হাসিনার নির্দেশে কেউ ওভাবে আসেনি, যারা দুই একজন আসছে তারা আসলে viral হওয়ার চিন্তা থেকে এসেছে। কারণ সেরকমের যদি একটা প্রতিরোধ করার জন্য আসতো তাহলে কিন্তু একটা বিশাল সংখ্যক লোকজন নিয়ে আসতো, কিন্তু আওয়ামী লীগের কেউ কিন্তু ভয়ে রাজপথে নামেনি এবং অল্প দু চারজন যখন ছদ্মবেশে আসে তাদেরকে ধরতে পারলে কিন্তু গণদোলায় দিয়ে পুলিশে দেওয়া হচ্ছে। আচ্ছা, এদিকে একটু এই যে শেখ হাসিনার নির্দেশে যে দু চারজন এসে যে অরাজকতা করার চেষ্টা করছে, এই বিষয়ে আপনাদের মন্তব্য। এই মুহূর্তে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে আওয়ামী লীগের পাঁচজনকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আওয়ামী লীগের যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে থেকে কিন্তু পাঁচজনকে কিন্তু গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে কিন্তু যেই আসছে বিশৃঙ্খলা করতে তাকে কিন্তু গ্রেফতার করে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে। আওয়ামী লীগ যদি আসে আপনারা কি করবেন? আসলে
আমাদের মন্তব্য হচ্ছে যে গত 18 বছর বা 17 বছর যে দেশে একটা অরাজকতা এবং স্বৈরাচারী এবং মানুষের বাক স্বাধীনতা হরণ করেছে, তারা যদি আবারও এই দেশে আসার সুযোগ পায় তাহলে তো এই দেশকে একেবারে মানুষ মানে স্বাধীনতা কথা বলে তারা যে মানুষকে মানে গুম খুনের রাজনীতিতে বিশ্বাস করে এবং সেটা বাস্তবায়ন করেছে, বাস্তবে আসলে এই দেশে এদের আর ঠাঁই দেওয়া হবে না, এটা আমরা প্রত্যাশা করি।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগের কার্যালয়ের সামনে যে পাঁচজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছে।
হ্যাঁ, আওয়ামী লীগের
কাকা, এই যে শেখ হাসিনার নির্দেশে, পলাতক হাসিনার নির্দেশে যারা এসে অরাজকতা করার চেষ্টা করছে তাদের বিষয়ে কি বলবেন?
ওকে ধরে ধরে পিঠ মোড়া দিয়ে বাইন্দে কুত্তো পিটাইতে হবে।
আওয়ামী লীগের কার্যালয়ের সামনে কিন্তু এই মুহূর্তে পুলিশের জলকামান এবং পিজন ভ্যান সহ অন্যান্য যে সরঞ্জামাদি আছে পুলিশের নিরাপত্তার জন্য সেটি কিন্তু রাখা হয়েছে। অন্যদিকে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে অবস্থান করতে পারেনি কেউই। সকাল থেকে কিন্তু বিএনপি সহ অন্যান্য দলের নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং গুটি সংখ্যক যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি ছদ্মবেশে বিশৃঙ্খলার চেষ্টা করছে তাদেরকে ধরতে পারলে কিন্তু গণদোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে আওয়ামী লীগের যে কার্যালয় গুলিস্তান, সেই কার্যালয়ের সামনে কিন্তু পুলিশের যে কড়াকড়ি অবস্থান সেটি কিন্তু দেখা যাচ্ছে। অন্যদিকে কিন্তু এখানে সাবেক যে স্বৈরাচার সেখানে রয়েছে সেটি এই মুহূর্তে এখন কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কার্যালয়ের সামনের অংশে কিন্তু দেখা যাচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। তো এই দেখানোর চেষ্টা করছিলাম আওয়ামী লীগের যে গুলিস্তান কার্যালয়, সেই কার্যালয়ের সামনে থেকে এখানে কিন্তু যতটুকু নেতাকর্মী দেখা যাচ্ছে পাশের অলিগলিতে, সেখানে কিন্তু প্রচুর সংখ্যক বিএনপি নেতাকর্মীদের দেখা যাচ্ছে। অন্যদিকে কিন্তু এখানে আওয়ামী লীগের কোনো লোকজন কিন্তু আসতে পারে না এবং যদি ছদ্মবেশে কেউ আসেও তাকে কিন্তু ধরে গণদোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে।
ছাড়েন না, ছাড়েন না, ছাড়েন না, ছাড়েন না।